তবে আমি সরকারের কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি যে দেখুন, আসলে আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চালের দাম দোপায় দোপায়। হ্যাঁ ভালো চলে,
আমি বলতে চাচ্ছি যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, হ্যাঁ, আজকে ফোনটা হচ্ছে তোমার
হুম অবশ্যই ধরা সম্ভব হয়। বাংলাদেশের যে জায়গাতে যায় সেই জায়গাতে তাকে ধরার,
খালি কাছে কথা বলবো। সাকিব হাসান অধিনায়ক, সে ক্রিকেট খেলে তাই না?
হ্যাঁ,
ওই এমপি পদে যেভাবে আমি সাথে তাল মিলিয়ে ওই দিল এমপি পদে, আসলে কি সামনে ভাগে খেলতে পারবে?
তার খেলা বাংলাদেশের মাঠে একদম নিষিদ্ধ করে দিতে, এবং তার ইন্ধন কতগুলো খুন খারাপি হয়েছে, এমপি ছাড় যেন না পায়, কারণ আমাদের কোনো এমপি মন্ত্রী সাধারণ নেতাবর্গ কেউ সাধারণত জনগণ ছাড় পায়নি, ওদেরও কাউকে ছাড় দেব না।
বাংলাদেশের নামে সাকিব পরিচিত লাভ করেছিল সেই সময় বাংলাদেশের মানুষ সে সেই স্যার ক্রিকেট জগতে আগে কোনো কোনো ভাবা চিন্তা হচ্ছে না। কয়েকদিনকার এমপি হওয়ার লোভে সে মাঠে মাঠে আবার শুনতেছে ফিরে আসবে, শেখ হাসিনা পতন হওয়ার পর আবার শুনতে ফিরে আসবে, আসি বাংলাদেশের মানুষ মানুষের সাথে আবার ক্রিকেট খেলে দেশ আরো উন্নয়নশীল ইয়াত্রা এগিয়ে নিয়ে যাবে। এটা কি বাস, এটা কি যদি একটা চান্স দেওয়া হয় তাহলে বাংলাদেশ খুবই না ধ্বংস করবে।
বাংলাদেশের মাটি থেকে ওকে কেড়ে নির্মূল করে দিতে হবে, আর রাজনীতিও চলবে না, আর খেলাও চলবে না, একদম খেলা নিষিদ্ধ। এটা আমি সোশ্যাল মিডিয়াতে বলছি, আপনারা সবাই শুনে রাখুন, জেনে রাখুন। এবং আপনারা একটু কমেন্ট করুন ভাইরা, আপনারা প্লিজ দয়া করে একটু কমেন্ট করুন, কারণ আজকে রোজার মাহে রমজান, মাহে রমজানের আজ সাতটা, তবে আমি ইফতারে একটি আয়োজন আছে, সেখানে উপস্থিত হব। তবে আপনারা একটু কমেন্ট করুন ভাইরা আপনারা প্লিজ দয়া করে।
আমরা দেখলাম যে এই মিজানুর রহমান আজহারিকে আজহারিকে বাংলাদেশের জনগণ প্রধানমন্ত্রী পদে যাচ্ছে, এটা কি এটা কি দিলে কি বাংলাদেশের মানুষ কি মানুষ মানুষ কি সুখে কি থাকবে?
তবে না না কোনো সন্দেহ সুখে থাকবে না। তবে আমি বলে যেতে চাচ্ছি যে আমাদের চাল, ডাল, তেল, আটা এই সকল জিনিসের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দোপায় দোপায় চালের দাম বাড়তেছে। আপনি সরকারের কাছে আমি বিনীতভাবে আহ্বান করব যে বাজার মনিটরিং করুন এবং এই সকল জিনিসের দাম দর কমে দিন। আজকে মাহে রমজানের সাতটা, আমাদের সাধারণ জনগণ যেন কিনে খেয়ে যেন এই মাহে রমজান পার করতে পারেন। এবং সামনে ঈদ আছে, আসলে আমাদের জনগণকে সকল জিনিসই খাইতে মন চায়, মাছ, মাংস, মুরগির ডিম, গরুর মাংস, সকল জিনিসই। এই সকল জিনিসের দাম দর কমিয়ে সাধারণত জনগণের ভিতরেই রাখেন।
ওখানে বসি।
আমি স্যার আর চার পাঁচটা প্রশ্ন করব, প্রশ্নের জবাবটা দিও। এই যে বাংলাদেশের মানুষ যেভাবে বলতে জামায়াত ইসলাম সামনে যদি রাজনীতি করে তা Bangladesh আরো উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে গড়ে, তারপর সব জিনিসের বাজার নিয়ন্ত্রণ করবে জামায়াতে ইসলাম। বা আজকে দেখা যাচ্ছে জামায়াত এই মাদ্রাসার পর যে ছাত্ররা তাদের উপর তাদের উপর এগিয়ে এগিয়ে এসব লোকেরা জবর অত্যাচার করতেছে। এ আমার মুখ তাকাও, তাদের উপর খুব অত্যাচার করতেছে। আসলে কি এগিয়ে অত্যাচারকে জামায়াতে ইসলাম যদি ক্ষমতা যদি যায় তাহলে মসজিদে মসজিদে যারা ছাত্ররা পড়বে তাদের উপর কেমন অত্যাচার হবে?
একের জীবনে কোনো শিশুদেরকে বাঁচতে দেবে না এবং ভয়ানক পরিণতি আসলে ঘটা দিবে এই ফ্যাসিবাদী।
কেউ যদি প্রতিবাদ যদি জানা তাহলে তার কি কি হাল করবে?
তার তাকে করে জীবনে বালিশ ছাড়াই শোয়া দিবি। এই জামায়াত ইসলামের পাল্টে কেউ পড়েনি, আসলে মানুষ জানে না যে জামায়াত ইসলাম কেমন।
জামাতে ইসলাম জামাতে ইসলামের যে বাহিনী কিনা আছে বা ইয়ারা আছে বিভিন্ন রকম ভাবে মানুষ আজ কোন জামাতে ইসলাম জামাতে ইসলাম এক পক্ষ এক পক্ষের যে নিয়ম করতেছে, এগিন নিয়ম আমার Bangladesh এর ওই যে সরকারি ক্ষমতা আসুক সব নিয়ম ওরাও করতে পারবে।
হুম হুম
বা দেখা যাচ্ছে বাধ্যতামূলক প্রত্যেক ফ্যামিলি ফ্যামিলি ফ্যামিলিতে চুক্ত নামাজ কিন্তু বাধ্যতামূলক কিন্তু পড়তে হবে যদি আসে তখন।
ওদের নিয়ম কখনো আমরা মাইনে চলতে পারবো না। এক কথা শুনে রাখেন আপনারা সবাই সোশ্যাল মিডিয়াতে, আসলে আমরা জামাতকে চাই না, আমরা চাই আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে চাই। আচ্ছা,
এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এবং SK sojib Islam বলে সার্চ দিলে আমাদেরকে পাবেন। আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়।